সেই নির্মম রাজার গল্প, যিনি ইতিহাসের ভয়ঙ্করতম শাসক। মাত্র তিন পর্ব, আর তাতেই নেটফ্লিক্স কাঁপিয়ে দিল এক Korean series Bon Appétit Your Majesty. কিন্তু জানেন কি, এই গল্পের পেছনে লুকিয়ে আছে এক নির্মম পাগল আর ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর রাজার জীবন। চলুন জেনে নিই বাস্তব ইতিহাস আর কল্পনার এক ভয়ঙ্কর মিশলে তৈরি হওয়া এই গল্পের আসল রহস্য। গল্পটা শুরু হয় আধুনিক যুগের এক শেফ ইয়ন জিয়ংকে নিয়ে, যিনি একদিন হঠাৎ টাইম স্লিপ করে চলে যান কয়েকশো বছর পিছনে, জেন্স যুগে। সেখানে তার দেখা হয় এক রাজা লি হিয়নের সঙ্গে, যিনি একজন রূঢ়, নির্মম কিন্তু গভীরভাবে একাকী এক শাসক। প্রেম, ইতিহাস আর হাস্যরস মিলে এই সিরিজটি দর্শকের মনে জয় করেছে। তবে আসল চমক লুকিয়ে আছে এই রাজার গল্পে। লি হিয়ন নামটা কিন্তু কল্পিত, আসলে এই চরিত্রটি রয়েছে এক ধরনের বাস্তব রাজাকে কেন্দ্র করে, যার নাম ইয়নসানগুন। কোরিয়ার ইতিহাসে সবচেয়ে নিষ্ঠুর রাজা। শৈশবে মাকে হারান তিনি, মাকে বিষ দিয়ে হত্যা করা হয়। সত্য জানার পর বদলে যেতে থাকে ইয়নসানগুন। প্রথমে প্রতিশোধের নামে শুরু হয় হত্যা, তারপর তার রূপ নেয় এক ভয়ঙ্কর শাসনে। যেমন শিক্ষার সুযোগ বন্ধ, হানগুল ভাষা নিষিদ্ধ, শত শত নারীকে অপহরণ করে প্রাসাদে আনা হতো, প্রভাবশালীদের হত্যা, প্রতিবাদীদের দমন। তার প্রাসাদ হয়ে উঠেছিল এক ভোগবিলাস আর দমন পীড়নের কেন্দ্র। শেষমেশ বিদ্রোহে ক্ষমতাচ্যুত হন, নির্বাসিত অবস্থায় মৃত্যু হয় তার। নেটফ্লিক্সের সিরিজে কিছুটা ফিকশন আছে, অবশ্যই রাজাকে কিছুটা মানসিকভাবে উপস্থাপন করা হয়েছে, তবে তার নির্মম অতীত সবসময় ছায়ার মতো হাজির হয় গল্পে। মূল উপন্যাস সারভাইভিং অ্যাজ ইয়ং সাংগাইস চিফ থেকে তৈরি এই সিরিজটি। একটি প্রশ্ন ছুড়ে দেওয়া হয়, একজন ভয়ঙ্কর শাসককে ভালোবাসতে পারে না? ইতিহাস যখন কল্পনার রঙে আঁকা হয়, তখন বিনোদন শুধু নয়, মনে থেকে যায় গল্পটাও। আপনি কি এই নির্মম রাজার প্রেমে পড়েছেন, নাকি এখনো ভাবছেন এমন মানুষ ভালোবাসার পাওয়ার যোগ্য কি? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর গ্লোবাল বাংলার সাথেই থাকুন।